আগামীর পৃথিবী গর্ব মোরা নতুন সকালে কানব মিথার বেড়া জাল ছিন্ন করে আলোর দিশারি মোরা জাগবই আগামীর পৃথিবী গর্ব মোরা নতুন সকালে কানবই মিথ্যার বেড়া জাল ছিন্ন করে শুভ এই আয়োজন আমাদের এই আয়োজন শুভ এই আয়োজন আমাদের এই আয়োজন আমরা তুমি আমরা খালি গোলামের জিঞ্জির ভাঙবই ভাঙবই নষ্টমী ভণ্ডামি দুয়ে দলে মননের কথা মোরা বলব আম্রতি তুমি রামরা খালি গোলামের জিন্জির ভাঙবই ভাঙবই নষ্টমী ভণ্ডামি দুপায়ে দোলে মননের কথা মোরা বলব বাংলাদেশে রে আগে নাই বাংলাদেশে রে আগে নাই সত্যের বীজ মোরা বন্ধ সত্যের বীজ মোরা বন্ধ মিথ্যার বেড়াজাল ছিন্ন করে আলোর দিশারি মোরা জাগবই আগামীর পৃথিবী করবো মোড়া নতুন সকাল মিথ্যার বেড়া জল ছিন্ন করে বিবেকের দুয়ারে হান বোয়া আলোর বাসাল মোড়া জাল বই জাল বই নষ্ট সমাজ সুরে নষ্ট সমাজ হেরার আলোকে সবই গড়ব বিবেকের দুয়ারে হানব আঘা আলোর মশাল মুরা জাল বই জাল বই সুরের আলিম পানে নষ্ট সমাজ হেরার আলোকে সবই গড়ব হৃদয় মতে তো শপথ হৃদয় মতে তো শপথ চিরদিন সেই পথে চলব চিরদিন সেই পথে চলব মিথ্যার বেড়া জাল ছিন্ন করে আলোর দিশারি মোড়া জাগবই আগামীর পৃথিবী গড়ব মোড়া নতুন সকাল কানব মিথ্যার বেড়া জাল ছিন্ন করে শুভ হোক এই আয়োজন আমাদের এই আয়োজন শুভ এই আয়োজন তোমাদের শোষাগত শুভ